আসসালামু আলাইকুম। মানুষ যে অনলাইনে সহ, অনলাইনের গোষ্ঠী সহ মানে গালাগালি করে, এমনি এমনি করে না। দেখেন, আমি এক বুদ্ধিজীবীর দিকে চার্জার কেনার লেগা, হ্যাঁ ইলেকট্রনিক ব্যবসা করছে, বহুত জায়গায় ঘুরছে, জিনিস কিনছে, আর হ্যাঁ গেছে অনলাইনে ধরা খাইতে। অনলাইনে যে মানুষে বলে যে ধরা খায়, দেখেন আমিও এই যে আমার দোকান, আমি নিজে অনলাইন ব্যবসা করি, আমাদের ডেলি মনে প্রচুর মেসেজের রিপ্লাই দেওয়া লাগে, অনেকেই বলে ধরা খায়, কিন্তু এটা আমি কখনো বিশ্বাস করি না, কিন্তু আজকে নিজেই ধরা খাইছি। দেখেন, মানে এই একটা চার্জার একদম অরিজিনালের মতো। আমাকে এক বুদ্ধিজীবী আছে, উনি বলছে ভাই এটা অরিজিনাল, অনলাইন থেকে অর্ডার দিই, উনি অর্ডার দিছে। দেখেন, এটা এক সপ্তাহ হয়েছে ব্যবহার করছি, আজকে গতকালকে দিয়ে বাসায় চার্জ হয় না। কিরে, আজকে দোকানে নিয়ে এলে আমার দেখাইতে কি করেন, আমি আবার সব পাল্টায়, তার তুর পাল্টায়, সব কিছু পাল্টায় আমি চেক করলাম, কোনো চার্জ হয় না। এটা ঘটনা নাকি? পরে বলতেছে এটা আমি দেখি ওদের নিয়ে কী সমস্যা। দেখেন ঘটনা কি, দেখেন খেয়াল করেন, দেখতে অরিজিনাল ভারী, মানে কেমন বাটপারের বাটপার, কত বড় বাটপার ব্যবসা মানে দেখেন তো অবস্থা। একটা জিনিস দেখাই আপনাদের, দেখেন এই হলো চার্জার খুললাম, দেখেন এটা ভিতরে কি দিছে বাড়ি করার জন্য, এটা কি দেখেন তো, এটা কি, এটা দেখেন কি একটা দেখেন, মানে চুইংয়ের মধ্যে পুডিং, এটা কি পুডিং কয়টা পুডিং, কাঠের লাগায় পুডিং। দেখেন এইটা দিয়া তারা এটা ভারী করছে, কত বড় বাটপার এই দেশের মানুষ এরা। এই এদের কারণে অনলাইন ব্যবসায়ীদের, যারা রিয়েল ব্যবসায়ী, লিগেল ব্যবসায়ী, এরা গালি শুনতে হয় এবং এরা অনেক বেশি মানে হেস্তনেস্ত হইতে হয়। মানে এটা কি মানুষের কাজ, চিন্তা করতে পারেন আপনি? আমার দেখে তো আমার মানে মাথা ঘুরে গেছে, কেমনে সম্ভব এটা? মানে এই যে একটা কেচিং কিনছে, কেচিং কিনা কি একটা দিছে, হ্যাঁ একদম একদম দিয়া, এখানে একটা পুটিং দিয়া, এক সুন্দর পুটিং দিয়া, মানে সুন্দর অরিজিনাল চার্জার। দুঃখজনক কি জানেন, এই বুদ্ধিজীবী মানুষগুলা একটা জিনিস কিনছে, 15 দিনও হয় নাই, সে কোনো ডকুমেন্টস দেখা নেই। আমি বলছি দেন মেসেজগুলো দেন, চ্যাটিং দেন, দেয় নাই। ওর 12টা বাজে দিতাম আমি, খালি থাকতো ডকুমেন্টসগুলো। কত বড় স্টুপিড, মানে কোন দেশে বসে ব্যবসা করে, মানুষকেও ঠকায়। খালি মানে শুধু অ্যাড্রেসটা নাই এখন, মানে আমার কাছে এটা তো মেমো মেমো দিছিল না, মেমো দেয় নাই, একটা বক্সে পাঠাইছে। হ্যাঁ, কত দাম নিছে, কত দেখেন, কত দাম ছিল? 800 টাকা নিছে এই চার্জার, আর 80 টাকা কত চার্জ, 880 টাকা নিছে। কত বড় স্টুপিড দেখেন, এটা 120 টাকা দামের চার্জার না, শুধু কেসিংটা আর ভিতরে কি দিয়েছে, 120 টাকার দামের চার্জার না এটা, 800 টাকা নিছে। মানে এখন নিজের মাথায় নিজে বাড়ি দিতে ইচ্ছা করে, কেন জানেন? শুধুমাত্র ওই ডকুমেন্টটা নাই দেখে। ওর এই মানে 800 টাকা নিছে না, ওরে 80,000 টাকা জরিমানা করতাম, আমার বাপের নাম বলাই দিতাম আমি। মানে একটা জিনিস তো ভাই, এটা যদি নষ্ট হয়ে যেত আমার কোনো খারাপ লাগতো না, কোনো আক্ষেপ লাগতো না। মানে চিন্তা করতে পারেন কি দিছে এটা।
মানুষকে কিভাবে প্রতারণা করে। তাহলে আজকে আমার নিজের কাছেও অনেক বেশি লজ্জিত লাগতেছে যে অনলাইন ব্যবসায়ী হইয়া। এসব চিটার বাটপারদের থেকে সাবধানে থাকবেন, কারণ এই প্রোডাক্ট তো ভাই আপনি ধরেন এই আমি দেখাই গেছেন, আমি যদি একটা কাপড় পাঠাই প্যাকেট করে, এই কাপড়টা খুলে দেখা যাবে, এই কাপড়টা খুলে আপনি দেখতে পারবেন, ডেলিভারি ম্যানের সামনে চেক করতে পারবেন। আমি কিন্তু এই বক্স খুলে চেক করছি, কিন্তু এটার ভিতরে যে এই জিনিস দিবে এটা আপনি কীভাবে চেক করবেন বলেন? কোনো সুযোগ আছে? অনেক শুনছি যে মোবাইল, দামি মোবাইল, আপনার হচ্ছে দামি মোবাইল কি করছে দিয়া উল্টা পাল্টা দিত, অন্যটা দিত, কিন্তু আজকে নিজে দেখলাম সে অরিজিনাল বলে একটা চার্জার দিয়ে সে কামটা করছে, কি চিন্তা করতে পারেন? ভাই আমি এক কথা বলবো যে অনলাইনে সব জিনিস কিনেন না। আমার একটা ডাউট ছিল এই ইলেকট্রনিক্স প্রোডাক্টের ক্ষেত্রে, যদি ভালো কোনো ব্র্যান্ড কোম্পানি হয় ওখান থেকে নেবেন, মানে আজে বাজে জায়গার থেকে এই অনলাইনে এসব প্রোডাক্ট কিনবেন না, যেগুলো ট্রান্সপারেন্ট সেগুলো কিনবেন, সেসব সহজ ভাই। আপনি কাপড় কিনেন দেখে নিতে পারবেন। আপনার এরকম অনেক জিনিস আছে যেগুলো ভেজাল মনে হয়, যেগুলো এইভাবে ভিতরে আপনি কি মাথায় আসবে কখনো যে আমি চার্জারটা খুলে দেখি? এটা তো আমার মাথায় আসে না, কত বড় টাউটের টাউট। এখন ওর থেকে বেশি রাগ লাগতেছে আমার নিজের উপর, কারণ আমার কাছে ডকুমেন্টগুলো নাই কেন, ওই জন্য। মানে এই চিটারের বাংলাদেশ শিক্ষা হবে কবে? এই 800 টাকা নিশ্চয় জবাব দিতে হবে না, জীবন পার হইব। এখন কথা হচ্ছে এটা কিন্তু শুধু আমার শেষ না, ও কিন্তু এরকম অনেক লোকের সাথে চিটিং করবে। দরকার ছিল, ভুল করলাম আসলে, এই ডকুমেন্টসগুলো রাখা দরকার ছিল, ওর সাথে যেই মেসেজে যে কথাগুলি হয়েছিল এটা রাখা দরকার ছিল, তাইলে ওকে ইজিলি ধরতে পারতাম। মানে কত বড়, মানে এটা আপনি এইটা মাথায় কেমনে আসে চিন্তা করতে পারেন? কারো মাথায় আসবে এটা? এইভাবে প্রতারিত হতেছে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই দেশে। কিচ্ছু বলার নাই, ভালো থাকেন।